Hello everyone, welcome to Way of Career. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে পৌরসভায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে। এখানে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলস আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কী লাগবে, সঙ্গে তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন করার শেষ তারিখ কবে রয়েছে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রাজ্যের বাঁশবেড়িয়া পৌরসভার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ bansberiamunicipality.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে একটা অপশান রয়েছে সি অল নোটিসেস বলে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের বলা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিশ ফর HHWS। এখানে দেখতে পাচ্ছ মেমো নাম্বার উল্লেখ করা আছে 11/1/2024। তো এখানে দেখতে পাচ্ছ ডিটেল এমপ্লয়মেন্ট নোটিশ, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে। এবং সঙ্গে দেখো অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে ডাউনলোডে ক্লিক করে তোমরা কিন্তু এই নিয়োগের অ্যাপ্লাই করার যে ফর্মটা সেটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম, Bansberia municipality detail employment notice. এখানে দেখো মেমো নাম্বার এবং ডেট উল্লেখ করা আছে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের পোস্টের নাম দেখতে পাচ্ছ, name of the post honorary health worker, ঠিক আছে। নাম্বার অফ ভ্যাকান্সি বলা হয়েছে 5, 5টি ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট তোমাদের এখানে বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের SC, ST, OBC A এবং OBC B category প্রার্থীরা তারা কিন্তু 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে এবং তোমাদের হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের মোটিভেশন বা সোশ্যাল সার্ভিস রিলেটেড কাজে এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে বাঁশবেড়িয়া পৌরসভা এলাকার মধ্যে বাসিন্দা হতে হবে এবং ম্যারিড বা ডিভোর্স বা উইডো ওম্যান হতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পার মান্থ বেতন দেওয়া হবে 4500 টাকা এবং তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টটি করা হচ্ছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, যেখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে ডাকা হবে। এখানে 1:10 অনুপাতে কিন্তু ভ্যাকান্সি ওয়াইজ তোমাদের ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। তো মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে, যেখানে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর 90% ওয়েটেজ থাকবে আর তোমাদের ইন্টারভিউয়ের উপর 10% ওয়েটেজ থাকবে, ঠিক আছে। তো তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে তোমাদের ইন্টারভিউয়ের প্রাপ্ত নাম্বার মিলিয়ে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটি তোমাদের প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে তোমরা ফিল আপ করবে। সঙ্গে দেখো তোমাদের এখানে কী কী ডকুমেন্ট লাগবে দেখিয়ে দিই। তোমাদের প্রথমে লাগবে এজ প্রুফ সার্টিফিকেট, যেখানে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট, সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, সঙ্গে তোমাদের মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, ঠিক আছে। এছাড়া তোমাদের রেসিডেন্স প্রুফের জন্য ভোটার আইডি কার্ড দিতে পারো, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের ম্যারেজ সার্টিফিকেট বা এপিক কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড যেখানে হাজব্যান্ডের নাম উল্লেখ করা আছে তো সেটা তোমাদের জেরক্স কপি। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কিন্তু অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে কি বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের বলা হয়েছে তোমরা কিন্তু পোস্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে না, অর্থাৎ বাই পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে পারবে না। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সরাসরি পৌরসভার অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি ড্রপ বক্সে জমা করে আসতে হবে, যেখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে 3/2/2024, 3 ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে। এবং বলা হয়েছে যে তোমাদের অ্যাপ্লিকেশনটা তোমাদের করতে হবে কাকে উদ্দেশ্য করে, to chairman or executive officer Bansberia municipality, তাকে উদ্দেশ্য করে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। অর্থাৎ তোমাদের যে খামের মধ্যে করে পাঠাবে, তারপরে তোমাদের লিখতে হবে application for the post of honorary health worker, এবং তার নিচে বাঁদিকে তোমাদের ফ্রম লিখতে হবে, FROM লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, ডান দিকে টু দিয়ে লিখতে হবে এই অ্যাড্রেসটা, অর্থাৎ to chairman or executive officer Bansberia municipality, ঠিক আছে। এটা তোমাদের লিখতে হবে এবং তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে। আশা করি বুঝতে পারলে।